ফ্রি থাকবে 6 চারে গোল্ডেন একদম ফ্রি,
ও মাই গড, এই পুরো ড্রেসিং টেবিল সেটটা ফ্রি।
একবার গোল্ডেন একদম ফ্রি 6 চারের।
ফার্স্টে পাবেন এই শোকেসটি, তারপর পাবেন ড্রেসিং টেবিল, তারপর পাবেন একটা চমৎকার খাট, একদম আধুনিক ডিজাইনের রুইতন ডিজাইনের খাট, রুইতন ফোম ডিজাইন।
ড্রেসিং টেবিল, খাট,
তারপরে একটা বক্স, সাইড বক্স, আর একটা এই যে স্ট্যান্ডার্ড সাইজের একটা ওয়ার্ডরোব পাচ্ছেন।
সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, আরো ফ্রি আইটেম দেবো ভাই, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, একটা ম্যাট্রেস ফ্রি, পিপোমের ম্যাট্রেস ভাই।
কি আইটেম? ম্যাট্রেসও ফ্রি। বন্ধুরা 50,000 না 5,000 না, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই আপনি পেয়ে যাবেন এই চমৎকার বেডরুম সেটটি আপনার বাসায়। বাসায় পাওয়ার পরে বাকি টাকা হাতে হাতে পরিশোধ করে দিবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসছি একদমই বাজেটের মধ্যে কোথায় গেলে আপনারা বেডরুম সেট কিনতে পারবেন। সো বেডরুম সেট মানে একদম প্যাকেজে পাবেন। আর আমরা চলে আসছি হাবিব বেস্ট ফার্নিচার। আমাদের সামনে আছে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, আপনার কাছে আসলে মন ভালো হয়ে যায় এমনি, কারণ কি এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখি, আর আমার মানে প্রবাসী ভাই বা আমার বাংলাদেশের বিভিন্ন ভাইদের জন্য এত কম দামে সারা বাংলাদেশে ডেলিভারি দেন আবার ফ্রি, তো আমার মন এমনি শান্তি হয়ে যায়।
জি ভাই, অবশ্যই ভাই।
আজকে ভাই কি থাকতেছে?
আজকে ভাই সম্পূর্ণ রাজকীয় মডেলে একটা বেডরুম সেট থাকতেছে, ফোম কাটিং এর ভেতরে ভাই, রৈতন ফোম কাটিং বেড়া, রংপুর রৈতন ফোম কাটিং, সব ফোম কাটিং ভাই, রৈতন ফোম কাটিং এর ভেতরে একটা বেডরুম সেট থাকতেছে ভাই।
তাই নাকি? ফোম কাটিং, রুইতন ফোম কাটিং, এই ডিজাইন তো এর আগে দেখি নাই ভাই। বললাম এই ডিজাইন তো এর আগে দেখি নাই আমি,
না ভাই, এই সর্বপ্রথম আমরাই নিয়ে আসি ভাই, ফার্স্ট টাইম ভাই।
আপনার ফার্স্ট টাইম।
সব কিছু ভাই এ টু জেড সেট মিল থাকবো ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি মানে হেড সাইড লেগ সাইড এক?
একদম সেম টু সেম ভাই।
বন্ধুরা এই হলো লেগ সাইড, আর এই দেখেন কত সুন্দর হেড সাইড, দেখছেন?
হেড সাইড ভাই 2 ইঞ্চির ভেতরে খোদাই করা নকশা ভাই, 2 ইঞ্চির ভেতরে।
2 ইঞ্চির ভিতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। সাথে আর কি থাকছে?
সাথে থাকতেছে একটা খাটের সাইড বক্স ভাই, ফোম কাটিং ডিজাইনের, foam cutting ডিজাইনের একটা সাইড বক্স।
এটাও foam cutting design, সাইড বক্সটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
পাশাপাশি থাকতেছে 4 ডোর এক পাল্লা একটা ওয়ার্ড্রোব, এটাও আপনার ফোম কাটিং এর ভেতরে থাকতেছে, ফোম কাটিং রোহিতের ভেতরে থাকতেছে ভাই।
ওমা ওয়ার্ড্রপটা তো অনেক সুন্দর, এটাও ফোম কাটিং,
আর এগুলো ভাই সম্পূর্ণ হাতাকার গছ খোদাই করা নকশা থাকতেছে ভাই, না কোনো মেশিন না ভাই, 4টা ডোর একটা পাল্লা থাকতেছে।
হাতে কারো কাজ, মেশিনে না। আচ্ছা, আটটা ডয়ার একটা পাল্লা।
পাশাপাশি থাকতেছে আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল।
ওয়াও, ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর, একটা পাল্লা আছে, দুইটা বিশাল ডয়ার আছে, আবার শোকেস আছে, পাশাপাশি ড্রেসিং টেবিল, সাথে কি টিকটক লাইট ফ্রি।
অবশ্যই ভাই, একটা পাল্লা আছে, দুইটা ডয়ার থাকতেছে, আবার উপরে একটা পাল্লা থাকতেছে, শোকেস আছে ভাই, ড্রেসিং টেবিল ভাই, টিকটক লাইটও ফ্রি অবশ্যই,
মাথায় নষ্ট বন্ধুরা, কি লাগবে দেখেন, টিকটক লাইট পাচ্ছেন, দুইটা ডয়ার পাচ্ছেন, একটা পাল্লা পাচ্ছেন, আবার কসমেটিক রাখার জন্য একটা শোকেসও পাচ্ছেন, আবার এখানে তো জিনিসপাতি রাখতেই পারবেন ভাই।
শোকেসও পাচ্ছেন একটা অবশ্যই।
এত সুন্দর ডিজাইন। আর কি আছে সাথে?
পাশাপাশি থাকছে পুরান দিনের চাল মডেলে একটা ওয়াল শোকেস,
পুরান দিনের হলো ভাই এটা ঐতিহ্য, মানুষ এখন এগুলা চায় ভাই, এখন মানুষ পুরানো জিনিস খুঁজে।
ঐতিহ্যবাহী অবশ্যই, পুরনো জিনিসই খোঁজে।
রাইট,
এই যে পুরান দিনের চার মডেলে একটা ওয়াল শোকেস 2 পার্টে ক্যারি করার সুবিধা আছে, আলগা যায় ভাই, এটা এখান থেকে আপনার 2 পার্টে ক্যারি করার সুবিধা আছে।
টু পার্ট, ও এটা কি আলগা না? টু পার্ট ক্যারি করতে পারবে,
এবং উপরে আপনার 4টা পাল্লা থাকতেছে, হিউজ পরিমাণে স্পেস, দুইটা কাঠের সেট থাকতেছে সম্পূর্ণ।
মানে গ্লাস দেন নাই সেলফটা, কাঠের সেলফ।
না ভাই, সম্পূর্ণ কাঠের থাকতেছে ভাই, সম্পূর্ণ কাঠের সেট থাকতেছে
বন্ধুরা দেখেন কাঠের সেলফ, এখন কিন্তু কি দেয়, বোর্ড দেয়, গ্লাস দেয়, কিন্তু আপনার স্ট্রং করার জন্য ডাইরেক্ট কাঠ দিয়ে দিছে নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি নিচে আপনার দুইটা ডয়ার থাকতেছে, মাঝে দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে অবশ্যই ভাই।
দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। ভাই ফুল সেটের দাম কত?
ফুল সেটের দামটা পড়বো মাত্র 1,35,000, জি অবশ্যই ভাই, অবশ্যই আরও 10 কম।
1,35,000, আরো 10 কমা দিছেন। গতবার ছিল 1,45,000, এখন আরো 10 কম। বন্ধুরা মাত্র 1,35,000-এ পাচ্ছেন এই বেডরুম সেটটি। আমি দেখাচ্ছি কি কি পাবেন। ফার্স্টে পাবেন এই শোকেসটি, তারপর পাবেন ড্রেসিং টেবিল, তারপর পাবেন একটা চমৎকার খাট, একদম আধুনিক ডিজাইনের রুইতন ডিজাইনের খাট, রুইতন ফোম ডিজাইন।
ড্রেসিং টেবিল, খাট,
তারপরে একটা বক্স, সাইড বক্স, আর একটা এই যে স্ট্যান্ডার্ড সাইজের একটা ওয়ার্ড্রোব পাচ্ছেন।
সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব।
ভাই 35 রাখবেন না, একটু সম্মান টম্মান হবে?
অবশ্যই সম্মান করবো ভাই।
কি সম্মান থাকবে?
সম্মান রাখার আগে ফ্রি আইটেম কি আছে ওগুলো দেখে নেন।
ও ফ্রিও দেবেন আবার, মানে এবারও বেডরুম সেটে ফ্রি থাকবে।
অবশ্যই অবশ্যই ফ্রি থাকবে, আমাদের প্রতিটা বেডরুম সেটের সাথে ফ্রি থাকবে ভাইয়া।
ভাই কি ফ্রি ভাই?
ফ্রি থাকবে 6 চারে গোল্ডেন একদম ফ্রি,
ও মাই গড, এই পুরো ড্রেসিং টেবিল সেটটা ফ্রি।
একবার গোল্ডেন একদম ফ্রি 6 চারের। পরিবার, পুরো পরিবার সব বসে খাইতে পারবেন আপনারা।
বন্ধুরা মানে বাসায় মেহমান আসবে, তাদেরকে খাওয়াবেন কই, টেনশন করার দরকার নাই, মানে একদম full set up.
অবশ্যই Full set up.
তো ভাই আমি তো একটা জিনিস, আমার মাথায় কিন্তু একটা জিনিস কাজ করতেছে, শীতকালে বিয়ের প্রোগ্রাম অনেক বেশি হয়, তো যেই বাবা মারা চাচ্ছেন যে মেয়ের বাসায় ফার্নিচার দিবেন, তারা কিন্তু এই ফার্নিচার সেটা নিলেই হয় না।
কি জিনিস ভাই? অবশ্যই জি অবশ্যই নিতে পারবে, ডেলিভারি ফ্রি রাখবো অবশ্যই।
ডেলিভারি ফ্রি থাকবে তো?
আজকে আর বেডরুম সেটটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। তাছাড়া
আচ্ছা ভাই কোনো অ্যাডভান্স থাকবে?
অ্যাডভান্স ভাই মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 5000 না তো, 50,000 না তো?
জি ভাই, না ভাই 5000 না, মাত্র না, মাত্র 500 টাকা।
বন্ধুরা 50,000 না, 5,000 না, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই আপনি পেয়ে যাবেন এই চমৎকার বেডরুম সেটটি আপনার বাসায়। বাসায় পাওয়ার পরে বাকি টাকা হাতে হাতে পরিশোধ করে দিবেন।
পাশাপাশি 1,35,000 বলছিলাম না, আরও 5000 টাকা ডিসকাউন্ট দিলাম, 30, আরও ফ্রি আইটেম দেবো ভাই।
আরো 5,000 ডিসকাউন্ট। কি আইটেম?
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস একটা ম্যাট্রেস ফ্রি, পিফোমের ম্যাট্রেস ভাই, এটা ভাঙবে না ভাই, সম্পূর্ণ পিফোমের ম্যাট্রেস, পিফোমের ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস একদম।
ম্যাট্রেসও ফ্রি। আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের ম্যাট্রেস। বন্ধুরা একটা ম্যাট্রেস দিবে, একটা বালিশ, দুইটা বালিশ দিবে, দুইটা বালিশের কাভার, চাদরও ফ্রি, মানে কিছু কেনাই লাগবে না।
দুটো বালিশ, দুটো বালিশের কভার আর একটা চাদরও দেবো একবারে। এক বেডরুম সেট কিনলে কিছু কিনা লাগবে না বাড়ি থেকে।
বন্ধুরা যারা নতুন বিয়ে করতেছেন তারা কিন্তু চাইলে এই সেটটা নিতে পারেন, ঘরের ফার্নিচার হয়ে যাবে, পাশাপাশি ঘুমাবেন, থাকবেন, বালিশও কিনা লাগবে না, ম্যাট্রেসও কিনা লাগবে না, A to Z।
অবশ্যই অবশ্যই ভাই,
আর আমার যে ভাইরা এখনো শীতে খাট ছাড়া ঘুমান তারাও কিন্তু কিনতে পারেন।
তা অবশ্যই কিনতে পারবে,
বা অনেকের স্বপ্ন আছে আসলে ভাই, অনেকে অল্প অল্প করে টাকা জমায় একটা ফার্নিচার কিনবে, তারা একটা টাকা দিয়ে সব কিনে ফেলাইতে পারতেছে, ব্যাপারটা এরকম হয় তারা এলো।
একটা ফার্নিচার কিনতে চাই অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে ওই জন্য আমরা দিচ্ছি ভাই।
ওকে, তো ভাই এটা নেওয়ার জন্য আসবে কোথায়?
এটা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া ABL China গার্মেন্টসের মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তাদের জন্য আমরা স্ক্রিনে দুই দুটি নম্বর দেওয়া থাকছে, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে নক করে ফার্নিচারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ। সব বন্ধুরা বুঝতেই পারতেছেন এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের ফার্নিচার নিতে হলে চলে আসতে হবে হাবিব বেস্ট ফার্নিচারে। আর যারা আসতে পারবেন না তাদের মনে কোনো কষ্ট নাই, অনেক ভাই আছে প্রবাসে থাকেন কিন্তু তার বাড়ির জন্য ফার্নিচার কিনবেন, শুধু ভিডিও কলে দেখবেন আর অর্ডার দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা বাসায় যাওয়ার পর দিবেন।
অবশ্যই।
সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, নেক্সট আরো চমৎকার ডিজাইন নিয়ে চলে যাবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব না করে বসে আছেন এই ধরনের চমৎকার ভিডিও দেখার জন্য দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পেজটিকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।